কোটা সংস্কার আন্দোলনে ছাত্রছাত্রীরা যখন একের পর এক গুলিবিদ্ধ হয়ে লাশ হচ্ছে, ঠিক তখনই চোখে পড়ে পুলিশের সাথে থাকা সিভিল ড্রেসে বন্দুক হাতে এক যুবকের। কিন্তু কে এই যুবক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি এমডি আজিজ। সবশেষে অস্ত্রধারী এই যুবকের পরিচয় জানা গেছে। জানা যায় এই যুবকের নাম হাসান মোল্লা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2007-8 শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। সরকারি চাকরিতে কোটা ইস্যুতে চলমান আন্দোলনের রাজাকার প্রসঙ্গে প্রধানমন্ত্রী দেওয়া বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে আন্দোলনকারীরা। এই বক্তব্য প্রত্যাহার এবং সরকারি চাকরিতে কোটা বাতিলের এক দফা দাবিতে সোমবার সমাবেশে বিক্ষোভের ডাক দেন তারা। এই ইস্যুকে কেন্দ্র করে আন্দোলনকারী ছাত্রছাত্রী, পুলিশ এবং ছাত্রলীগের সাথে সারা দিন থেকে রাত পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ হয় বিভিন্ন জায়গায়। সংঘর্ষে অস্ত্র হাতে এক যুবককে গুলি ছুটতে দেখা যায়। পরে সেই ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে আন্দোলন চলাকালীন হেলমেট মাথায় বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে তিনি। খোঁজ নিয়ে জানা যায় হাসান মোল্লা নামে এই যুবক ঢাকা কলেজে ছাত্র অবস্থায় থাকতেন কলেজে আখতারুজ্জামান ইলিয়াস হলে। ছাত্র জীবনের শুরুতেই ঢাকা কলেজে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত হন তিনি। ছাত্রলীগের সাবেক সভাপতি সাইফুর রহমান সোহাগ ও সাধারণ সম্পাদক জাকির হোসেনের কমিটিতে কেন্দ্রীয় সহ সম্পাদক পদে ছিলেন তিনি। ঢাকা কলেজের কেন্দ্রীয় সাবেক কয়েকজন নেতা সোমবার রাতে এইসব কিছু তথ্য নিশ্চিত করেন। জানা গেছে অস্ত্রধারী হাসান মোল্লার বিরুদ্ধে এর আগেও কয়েকজনকে গুলিবিদ্ধ করার অভিযোগ রয়েছে। তবে তার ব্যবহারকৃত অস্ত্রের লাইসেন্স আছে কিনা তা এখনও স্পষ্ট জানা যায়নি। তবে তার গ্রামের বাড়ি গোপালগঞ্জ। সোমবার চলাকালীন ওই আন্দোলনে সাবেক কয়েকজন কেন্দ্রীয় নেতা উপস্থিত দেখা গেছে। কোটা সংস্কার আন্দোলন প্রতিদিনের আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে হলে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।